হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তোমাদের সবাইকে Tatanpiyu vlog-এ স্বাগত জানাচ্ছি। চলে আসলাম আবার একটা ব্লগ নিয়ে। তো আজকে গিয়েছিলাম আমরা একটু পুজো দিতে মায়ের মন্দিরে। আমি দেখো শাড়ি পরেছিলাম, তোমাদের দাদাভাই পাঞ্জাবি পরেছিল। এই শাড়িটা কিন্তু আমার অ্যাকচুয়ালি বিয়ের শাড়ি, মানে বিয়ের অকেশনের মধ্যেই আমাকে দিয়েছিল। তো এটা প্রায় এক বছর পর আমি পরলাম, ব্লাউজ পিসটা বানিয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু বলো। আর তোমাদের দাদাভাইও এই পাঞ্জাবিটা কিন্তু বিয়ের অকেশনের জন্যই কেনা। তো দেখো আমরা দুজন রেডি হয়ে নিয়েছিলাম, রেডি হয়ে তারপরে বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আমরা কিন্তু ওই দিল্লি রোড হয়ে বরানগর হয়ে তারপরে কিন্তু মায়ের মন্দিরে যাই, ঠিক আছে, Dakhhineswar এ। আর আমাদের এখান থেকেই সুবিধা হয়, যেহেতু এখান থেকে আমাদের মানে পিছন সাইডটা হচ্ছে দিল্লি রোড, তো এখান থেকে একদম সোজা রাস্তা মায়ের মন্দির, কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, দেখো চারিদিকের পরিবেশটা কি সুন্দর লাগছিল, ঝলমলে রোদ ছিল। আর দেখো পাশ থেকে ট্রেন যাচ্ছিলো, আমি বলছিলাম আমরা ট্রেনের সাথে সাথে চলছি, কত স্পিডে আমরা যাচ্ছি, তাই না? এটা হচ্ছে বরানগরের রাস্তাটা। এই রাস্তাটা খুবই ভালো লাগে, চারিদিকে বেশ মানে জঙ্গল জঙ্গল ভাব, খুব একটা সুন্দর, মানে ভালোই লাগে। আর ট্রেনের সাথে সাথে চলছিলাম, বেশ আনন্দই হচ্ছিল। তো যাই হোক দেখো আমরা অনেক দিন ধরে না মায়ের মন্দিরে পুজো দিতে যাবো যাবো করে আর হয়ে উঠছিল না। তো ফাইনালি শনিবার দিন আমি আর তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে বেরিয়েই পড়লাম। আর যেই মায়ের মন্দিরে আসলাম না, খুব ভালো লাগছিলো। দেখো কত লোকের সমাবেশ ছিল, প্রচুর ভিড় হয়েছিল। শনি মঙ্গলবার করেই কিন্তু বেশি ভিড়টা হয় অ্যাকচুয়ালি, এই তারা মায়ের পুজো দেওয়ার জন্য এই দুটো দিনই কিন্তু ভিড়টা হয়। তো এখন এই মন্দিরের নিয়ম হয়েছে কি, মানে দুবার পুজো হবে। একটা হচ্ছে সকাল থেকে একটা পর্যন্ত মানে পুজো দেওয়া হবে, একটা সময় গেট বন্ধ করে দেওয়া হবে, পুজো বন্ধ। আবার দিন তিনটে থেকে চালু হবে, ওই সন্ধ্যা পর্যন্ত আর কি পুজো দেওয়া হবে এরকম। আর এমনি গেট বন্ধ থাকবে, ওই গঙ্গা টঙ্গার ঘাট টাট ঘুরতে পারবে, এই যা। তো যাই হোক দেখো আমরা পৌনে বারোটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। পৌঁছে গিয়ে তারপরে আমরা ডালা ঠালা নিয়ে ভালোভাবে মায়ের পুজো দিলাম। আর আমাদের এখানে এই দোকানটা কিন্তু ধরাবাদ, আমরা যেহেতু প্রায় Dakhhineswar মন্দিরে আসি তাই জন্য দেখো আমরা এই দোকান থেকেই নিই। আর ভালোভাবে ডালা নিয়ে আমরা মন্দিরে গেলাম। আর মন্দিরে তো যেহেতু ফোন নিয়ে যেতে দেয় না, তাই জন্য এখানেই দেখিয়ে দিচ্ছি। দেখো এই ডালাটা আমরা নিয়েছিলাম, ভালোভাবে পুজো দিলাম, মায়ের দর্শনও হলো খুব ভালোভাবে, আর মনটা ভরে গেলো। ভিতরে ভীষণ রোদ ছিল, তাড়াতাড়ি করে আমরা পুজো দিয়ে আসলাম, এসে প্রসাদও খেলাম।
তো দেখো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই বেরোলাম, অনেকক্ষণ লাইন দিয়েছিলাম, খুব রোদ, শরীরটা তো অস্থির লাগছিল, এতটাই রোদ, তবু লাইন দিয়ে পুজো দিয়েছি। আর খুব ভালোভাবে মায়ের দর্শন হচ্ছে, খুব ভালোভাবে পুজো দিয়েছি। এখন একটু ঘুরবো, ঘুরে দুটো রিলস করে বাড়ির দিকে যাবো। আর এই দেখো।
আর আমি এখানে, এই যে নাটি, আর আমি এখানে।
চলো আসো। খাবে কি? ফুচকা খাবে?
একটা কথা বলি, এই মায়ের মন্দিরে মানে Dakhhineswar এর মন্দিরে যারা যারা পুজো দিতে এসেছো তারা দেখবে একটু খেয়াল করে সকালের পুজোটাই মানে বেটার, বেস্ট লাগে। কেননা চারিদিকে কত রকম মানুষজন, সন্ধ্যাবেলা পুজোটাও ভালো, বাট সকালবেলার পুজোটা না খুব ভালো লাগে, একটু অন্যরকম লাগে। আর যে কোনো মায়ের মন্দিরেই সকাল সকাল পুজো দিতে পারলে মনটা ভালোও হয়ে যায়। সেই সন্ধ্যা পর্যন্ত গিয়ে থেকে পুজো দেবো কেমন জানি একটা লাগে। সকাল সকাল পুজো হয়ে গেলে কতটাই না ভালো লাগে, তাই না? তো আমরাও তাড়াতাড়ি করে এসে সকালে পুজোটাই দিলাম। তারপরে দেখো এখানে পুজো দেওয়ার পরে একটুখানি জিনিসপত্র দেখছিলাম, আর ওই শিব ঠাকুরের মাথায় নোংরা পড়েছিল বলে দেখো আমি আঁচল দিয়ে মুছে দিচ্ছিলাম, আর দোকানদার কাকু হাসছিল। তো যাই হোক, তারপরে দেখো একটু ঘুরলাম ফুরলাম, কিচ্ছু কিনিনি আমি। আর এখান থেকে আমি কোনোদিনই কিছু কিনি না, প্রচুর দাম চাই জিনিসের। তো যাই হোক, তারপরে আমি দেখো একটু আখের রস খেলাম। অনেকক্ষণ টানা রোদের মধ্যে ছিলাম, তো আমরা দুজনে দু গ্লাস আখের রস খেয়ে নিয়েছিলাম। আখের রস খেয়ে আবার চলে আসলাম দেখো এইখানে। এখানে আমি একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। আর পাপড়ি চাটটা বলেছিলাম একদম আমাকে হালকা পাতলা করে বানিয়ে দেবে, টক দই দেবে না বেশি, সস দেবে না, মানে কোনো মশলা টশলা বেশি দেবে না, একদম হালকা করে বানিয়ে দেবে। সেইভাবেই দেখো দিদিরা আমাকে বানিয়ে দিয়েছিলো, আর সত্যি খুব ভালোও লেগেছিলো। আমি বলেছিলাম আমাকে শসা, ধনেপাতা আর একটু বিট লবণটা বেশি দেবে তাহলেই হবে। আর সত্যি খুব টেস্টি লাগছিলো খেতে, মনে হচ্ছিলো আরেক প্লেট খাই, বাট নিইনি, যেহেতু অল্প খাওয়াই ভালো, ভালো জিনিস, তাই জন্য।
কি দিয়ে খাও? এগুলো দিয়ে খাও।
পাপড়ি চাটটা খাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম দেখো একটু গঙ্গার সামনে। এই গঙ্গার সামনে এসে একটুখানি দাঁড়িয়েছিলাম আর সবাইকে দেখছিলাম, সবাই স্নান টান করছে, জল টল নিচ্ছে। আর এদিকে দেখো একদল মানুষ নৌকার মধ্যে করে ওপারে যাবে, মানে বেলুড় মঠটা হয়তো যাবে। তো আমারও খুব ইচ্ছা করছিলো ওদের দেখে। আমি তোমাদের দাদাভাইকে অনেকবার করে বলছিলাম, বাট ও বলে কি মাছ, তারপরে দরকার নেই, মাঝ নদীতে গিয়ে ফেলে দেবে, কি দরকার, এমনি জলে ভয় পাই, দুজনেরই জলে যাওয়া বারণ। তো যাই হোক, সেই কারণে আর যাইনি, আমি শুধু দাঁড়িয়ে দেখলাম যে ওরা কি সুন্দর গেল।
ঠাকুর দেখা কমপ্লিট। ওই যে মন্দির, ঠাকুর দেখা কমপ্লিট।
তো ফাইনালি বাড়ি যাচ্ছি, ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তোমাদের দাদাভাই দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর গাড়িতে উঠে পড়েছি। এখন একটুখানি দিল্লি রোডে দাঁড়াবো, আমি দুটো রিলস করবো। এখানে রিলস করতে পারিনি, তোমাদের দাদাভাই আমাকে ধরে দেয় না এই ভিড়ের মধ্যে, জনসাধারণের মধ্যে কোনো, ও এতটাই লজ্জা পায়।
প্রচুর লোক।
তো যাই হোক, ফাঁকা রাস্তা দেখে দাঁড়াবো। সে যেহেতু শাড়িটা পরেছি, শাড়ি খুব কম পরি, তো সেই কারণে ভিডিওটা করবো। তো চলো এখন যাই।
আমরা এসেছিলাম কিন্তু মন্দিরের সামনের গেট থেকে মানে প্রবেশ করেছিলাম, আর যাওয়ার সময় দেখো গাড়ি নিয়ে একদম পিছন দিক থেকে যাচ্ছিলাম, সামনের দিক থেকে যেতে দেবে না। এটাই হচ্ছে এই মন্দিরের নিয়ম বেরোনোর জন্য। তো যাই হোক, ফাইনালি আমরা বাড়ির দিকে যাচ্ছি এবার। আর আমি দুটো মানে মাঝ রাস্তায় গিয়ে একটু রিলস করবো, যেহেতু শাড়িটা পরেছি বললাম তোমাদের আগেই অনেকদিন পর, সেই কারণে। আর যাওয়ার সময় দেখো একটু ডাব খেয়ে নিয়েছিলাম, ভালো লাগছিল না, তো ডাব ঠাপ খেয়ে তারপর আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো চলো ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তো আমাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা এফবি থেকে দেখছো একটু ফলো করে দিও। তো চলো টাটা।